আল্লাহ নবী বলছেন এই জান্নাতের চারা গাছগুলো কত বড় হবে? সহিহুল বুখারীর তিন হাজার দুইশত একান্ন নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লা শাজারাত ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা আমিলা ইয়াতুহা। আল্লাহ নবীজি বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, সাহাবারা, ও আমার উম্মতেরা, ও শাহবাজের পাড়ার মুসল্লি ভাইরা, চারটা চারা গাছ যে আপনারা জান্নাতে লাগালেন, আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকের জন্য যারা এই বাক্যগুলো পড়েছেন প্রত্যেকের জন্য জান্নাতের মধ্যে চারা গাছ লাগানো হয়ে গেছে। চারা গাছগুলা কত বড় হবে? বিশ্ব নবী বলছেন, ইন্না ফিল জান্নাতি লা শাজারাত। মুরব্বী, আপনি কি জানেন ওই চারা গাছগুলা কত বড় হবে? এখন যে আপনি চারটা চারা গাছ লাগালেন, আল্লাহ নবী বলছেন, সাহাবারা শোনো, ইন্না ফিল জান্নাতি লা শাজারাত, তোমরা এই মুহূর্তে জান্নাতের মধ্যে যে চারা গাছগুলা লাগালে, তোমরা কি জানো এই চারা গাছগুলা কত বড় হবে? আল্লাহ নবী বলছেন, ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতান আমিলা ইয়াতুহা। আল্লাহ নবী বলছেন, একটা জান্নাতের দ্রুতগামী ঘোড়া যদি একশত বছর ওই একটা চারা গাছের তলে দিয়ে দৌড় শুরু করে, একশত বছর দৌড়াবে, একটা চারা গাছের ছায়া শেষ করতে পারে না। সুবহানাল্লাহ বাদশাহ করবেন, বউক সাত করে নিয়ে করবেন। তাহলে কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু বলে, আল্লাহ নবী বলছেন একটা চারা গাছের দ্রুত এত বেশি হবে, একটা দ্রুতগামী ঘোড়া যদি শত বছর দৌড়ায়, সেই চারা গাছের ছায়া শেষ করতে পারবে না। জোরে সরে বলি সুবহানাল্লাহ।